প্রেম ও পয়সা এই দুটো জিনিস আমার মনে হয় সবথেকে এসেনশিয়াল জিনিস হয় যে কোনো মানুষের লাইফে। আমি হান্ড্রেড পার্সেন্ট তো বলবো না, বাট নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ক্ষেত্রেই প্রেম আর পয়সা এই দুটোই মেন ভাইটাল জিনিস হয়। কখনো কখনো প্রেম আমাদের সঙ্গে থাকে বলে, ভালোবাসার মানুষটার সাপোর্ট আমাদের সাথে থাকে বলে আমরা সেই এন্থু পাই, আমরা যে কোনো খারাপ জিনিস থেকে বেরিয়ে আসতে পারি এবং পয়সা প্রচুর প্রচুর কামানোর জন্য যে এফোর্ট দিতে হয় সেই এফোর্টটা দিতে পারি। আর কখনো কখনো এত পয়সা আমাদের কাছে থাকে বা যাদের কাছে থাকে তারা ঠিক তাদের প্রেম বা ভালোবাসার মানুষটিকে খুঁজে পেয়ে যায়। অর্থাৎ প্রেম আর পয়সা ওতপ্রোতভাবে জড়িত। আমি বলতে পারবো না প্রেম আমাদের কাছে থাকলে পয়সা কামানো কোনো ব্যাপার নয়, বা পয়সা আমাদের কাছে থাকলে প্রেমকে পাওয়া কোনো ব্যাপার নয়। কোনটা সঠিক সেটা আমি বলতে পারবো না, কিন্তু আজকে আমি যে উপায়টা বলতে যাচ্ছি বা দুটো উপায় বলতে যাচ্ছি, দুটো উপায়কে যদি আপনারা আপনাদের লাইফে নিয়ে আসতে পারেন, এবং দুটো উপায়ই মহাবিশ্ব বা ইউনিভার্সের সঙ্গে জড়িত, একটা এঞ্জেল নাম্বার এবং আরেক আরেকটা সুইচ ওয়ার্ড। এই দুটোর কম্বিনেশনে যদি আপনারা প্রতিদিন রেগুলার বেসড আমি যেরমভাবে বলবো সেইভাবে নিজেদের লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, প্রেম এবং পয়সা এই দুটোই আপনাদের লাইফে থাকবে। এবং আমার অন্তত মনে হয়, শুধু আমার নয়, আমার মনে হয় আপনাদেরও এটাই মনে হবে যে যাদের কাছে প্রেম আর পয়সা এই দুটোই থাকে, they are the happiest person in the world. জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি একটা সুইচ ওয়ার্ড, প্রথম একটা সুইচ ওয়ার্ড, যেই সুইচ ওয়ার্ডটা আপনাদের ভালোবাসার মানুষকে আপনাদের কাছে এনে দেবে। ইনফ্যাক্ট যদি আপনাদের মনে হয় যে আপনাদের রিলেশনশিপের মধ্যে কোনো ব্রেকআপ হয়ে গেছে, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম অর্থাৎ লাভার্স, যে কোনো কিছু হতে পারে, রিলেশনশিপ খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে না সেই রিলেশনশিপটা বেটার হতে পারে, জাস্ট বিলিভ ইন ইউনিভার্স, আপনি মহাবিশ্বের উপর বিশ্বাস করুন এবং আমি যে সুইচ ওয়ার্ডটা দিতে যাচ্ছি সেই সুইচ ওয়ার্ডটাকে ডেলি ইউজ করা স্টার্ট করুন। আমি এর আগে লেখা ফর্মে একটা দিয়েছিলাম, বাট অনেকে আমাকে জানিয়েছেন যে আমরা ঠিক বুঝতে পারিনি। তো আমি এই সুইচ ওয়ার্ডটাকে এক্সপ্লেইন করছি পুরোপুরিভাবে আপনাদের কাছে কীভাবে আপনারা ব্যবহার করবেন, আপনারা ঠিক সেইভাবে ব্যবহার করে দেখুন। আমি বলছি আপনারা লাইফে আপনাদের যে প্রেম, যে ভালোবাসার মানুষটা রয়েছে, তাকে যদি মনে হয় যে বহুদিন ধরে ভালোবাসেন কিন্তু তার ভালোবাসার বিন্দুমাত্র পাননি, এতটা পাওয়ারফুল এবং এতটা ম্যাজিক্যাল এই যে ওয়ার্ডটা, এই সুইচ ওয়ার্ডটা, দেখবেন সেই ভালোবাসার মানুষটি সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউয়ের মতো উজাড় করে দেবে আপনাকে তার ভালোবাসা। যদি আপনাদের মনে হয় যে আপনাদের প্রেমিকা বা আপনাদের প্রেমিক বা আপনাদের হাজব্যান্ড বা ওয়াইফ এই মুহূর্তে আপনার থেকে দূরে চলে গেছে, আপনার সাথে সম্পর্ক রাখছে না, কল ব্লক করে দিয়েছে, কথা বলতে চাইছে না, দেখা করতে চাইছে না, হয়তো আপনার কথা ভাবতেই চায় না সে, বা ভাবতে বাধ্য হয়ে যাবে আপনার কথা। যখনই ভাবতে বাধ্য হবে তখন তার মনে সেই ফিলিংসটা আসতে বাধ্য হবে, সে আপনাকে কল করতে বাধ্য হবে, আপনার সাথে দেখা করতে বাধ্য হবে, আপনার সঙ্গে আবার থাকতে বাধ্য হবে, আপনার লাইফে ফিরে আসতে বাধ্য হবে। তো ভালোবাসার মানুষের জন্য প্রথম টোটকা। দেন আমি যাচ্ছি পয়সা কিভাবে আসবে, প্রচুর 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 পয়সা কিভাবে আসবে তার জন্য এঞ্জেল নাম্বার। প্রথম যে জিনিসটা বা যে সুইচ ওয়ার্ডটা আমি বলতে যাচ্ছি, সেই সুইচ ওয়ার্ডটাকে আপনাদের ডেলি বেসে যদি আপনারা না পারেন, একান্তই না পারেন, তাহলে প্রতিদিন অন্তত চেষ্টা করবেন সকালবেলা বা মাঝামাঝি একটা যে কোনো টাইম এবং রাত্রেবেলা এগারো বার করে বলবার। এটা আমি বললাম যারা একদম টাইম পান না, বাট যারা ফেইথ রেখে মনে করছেন যে না আমি যেরকমভাবেই হোক করবই, তারা hundred percent hundred and eight times একশো আটবার করে তিনবার থ্রি টাইমস আপনারা এই যে আমি সুইচ ওয়ার্ডটা বলতে যাচ্ছি সেই সুইচ ওয়ার্ডটাকে বলতে থাকবেন, শুধু আওড়াতে থাকবেন। এবং আমি বলবো যখন আপনারা এই সুইচ ওয়ার্ডটাকে আওড়াচ্ছেন মনে মনে চুপচাপ কোথাও বসে শুয়ে যে কোনো জায়গায়, ধরুন আপনারা শুয়েছেন রেস্ট নিচ্ছেন, চুপচাপ শুয়ে আপনারা মনে মনে করতে থাকুন, কোনো সমস্যা নেই। যখন আপনারা এই সুইচ ওয়ার্ডটাকে মনে মনে বলবেন তখন অবশ্যই সেই ব্যক্তিটা, পার্টিকুলার সেই ব্যক্তিটার ফেসটাকে তো অবশ্যই কল্পনা করবেন। এবং যখন এটা শুরু করছেন তার আগে অবশ্যই বলবেন I am thankful to universe বা thank you universe, I am thankful to God বা thank you god. এটা বলে তারপরে এটাকে বলা স্টার্ট করবেন। একশো আটবার আমি বললাম, কোনো ধরনের যদি আপনি কিছু না মানতে পারেন আপনি ফাইভ মানে পাঁচ মিনিট বা দশ মিনিট আপনার মতো করে, যতক্ষণ আপনার মন বলছে, যতক্ষণ আপনার মনে হচ্ছে যে আপনি এই জিনিসটার মধ্যে থাকতে পারছেন, আমি নিশ্চয়ই বোঝাতে পারছি, এই জিনিসটার মধ্যে থাকতে পারছেন মানে এই সুইচ ওয়ার্ডটাকে মন থেকে আপনি বলতে পারছেন। যেই সময় আপনার মনে হচ্ছে আপনার কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে, মন অন্য কোথাও চলে যাচ্ছে, অন্য চিন্তা আসছে, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা খেয়াল, বা আপনাকে কেউ ডাকছে বা আপনাকে উঠে পড়তে হবে, আপনি সেইটা করতে পারছেন না ততক্ষণ ধরে, তো আপনি কমপ্লিট করে নিন, ফিনিশ করে দিন। আপনি যতক্ষণ পারবেন ততক্ষণই করুন, চেষ্টা করবেন একশো আটবার। দেখুন একশো আটবার করবার জন্য হয়তো টেন মিনিটস করতে হবে, তো সেই হিসাবে আপনি করতে পারেন, আপনার হাতে গোনার দরকার নেই। আপনি পাঁচ মিনিট থেকে দশ মিনিট প্রতিদিন সকাল দুপুর সন্ধ্যা এভাবে করে নিন। যদি একান্তই না পারেন, সকালে যখন ঘুম থেকে উঠছেন জাস্ট ঘুম থেকে ওঠার পর পাঁচ মিনিট করে নিন, রাত্রে যখন শুয়ে পড়ছেন সেই সময় পাঁচ মিনিট করে নিন, দুবার অন্তত মাস্ট এটা করুন। কি করবেন আপনারা যখন এই সুইচ ওয়ার্ডটা বলছেন, সেই সুইচ ওয়ার্ডটা বলার সময় আপনারা অবশ্যই সেই ব্যক্তির চেহারা তো কল্পনা করবেনই, তার সাথে যদি পারেন যে আপনাদের যদি পুরনো রিলেশনশিপ থাকে, ব্রেকআপ হয়ে গেছে, তাহলে আপনাদের যে পুরনো যে স্মৃতিগুলো সেই স্মৃতিগুলোকে চারণ করুন এবং পুরোপুরি মন থেকে একদম ফুল ফেথ ফুল বিলিভ রাখুন ইউনিভার্সের উপর যে আপনার সঙ্গে আপনার সেই ক্লোজ ওয়ান, আপনার সেই লাভ ওয়ানের রিলেশনশিপ আবার ঠিক হয়ে গেছে, সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, সে আপনাকে প্রচণ্ড ভালোবাসছে, আপনারা হ্যাপিলি লাইফ লিড করছেন। আর যদি মনে হয় এমন কোনো পার্সন যেই পার্সনটাকে আপনি ভালোবাসেন, তার সঙ্গে হয়তো বন্ধুত্বের সম্পর্ক ছিল কিন্তু সেই পার্সনটা আপনার থেকে দূরে চলে গেছে, আপনি তাকে নিজের লাইফে ফিরিয়ে আনতে চাইছেন, তখনও আপনি সেমভাবে ভাববেন সেই পার্সনের সঙ্গে আপনার সম্পর্ক অতি মধুর হয়ে গেছে এবং আপনারা হ্যাপিলি লাইফ কাটাচ্ছেন। আপনার প্রেমিকা হোক, প্রেমিক হোক, বা আপনারা যদি স্পাউস হন, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ হন, আপনাদের লাইফ খুব ভালো চলছে। আমার এই সুইচ ওয়ার্ডটা কি? সুইচ ওয়ার্ডটা হলো যে আচ্ছা, তার আগে আমি একটা সুইচ ওয়ার্ডটা বলার আগে একটা জিনিস আমি বলতে চাই যে আপনারা যখন এটা চিন্তা করছেন, দেখুন আমি এটা বলবার একটাই কারণ, কারণ এই এঞ্জেল নাম্বার বা এই যে আপনার যে সুইচ ওয়ার্ডগুলো হয়, এই জিনিসগুলো দেখতে একটা মনে হয় যেন খুব ইজি টাইপের জিনিস, এই জন্য অনেকে আবার বিলিভ করেন না যে এরকম ধরনের মুখে আওড়াচ্ছি জিনিসে কী হতে পারে। বাট আমি বলছি যদি আপনারা ঠিক ঠিকভাবে ভাবেন, অর্থাৎ আমি কেন বলছি এটা রিপিট কেন বারবার করছি, এই কারণে রিপিট করছি যে আপনারা কোনোভাবে যখন এই সুইচ ওয়ার্ডটাকে আওড়াচ্ছেন যেন অন্য কোনো পার্সন না ঢুকে পড়ে, কোনো ধরনের তিক্ত যে অভিজ্ঞতা আপনাদের, হয়তো ঝগড়া হয়েছিল, ইনফ্যাক্ট মারামারিও হতে পারে, কাম্য নয়, তবু যদি হয়ে থাকে, ঝগড়া হয়ে থাকে, কোনো ধরনের কটু কথা আপনি বলে থাকেন বা সে বলে থাকে আপনাকে, এই কথাগুলো কোনোভাবে যেন মাইন্ডে আপনার না আসে। আপনার মাইন্ডে শুধুমাত্র পিসফুল অ্যান্ড লাভেবল জিনিস যেগুলো, শান্ত, সুখ এবং তার সাথে যে ভালোবাসার যে কথাবার্তা হয়েছে, আপনারা ঘুরেছেন, এই ধরনের জিনিসগুলোই চিন্তার মধ্যে আনবেন এবং ভবিষ্যতেও এই ধরনের ভাবেই আপনারা আছেন সেই চিন্তাটাই আনবেন। এবার সুইচ ওয়ার্ডটা, সুইচ ওয়ার্ডটা হলো together divine love back now, together divine love back now. এই সুইচ ওয়ার্ডটাকে আপনার আমি আবার বলছি, যদি একশো আটবার না পারেন কোনো ব্যাপার নয়, পাঁচ মিনিট এটাকে মনে মনে জাস্ট এরমভাবে বলতে থাকুন, together divine love back now, together divine love back now, together divine love back now. এইভাবে জাস্ট মনে মনে বলতে থাকবেন, উচ্চারণ করে আমি বলছি না, মনে মনে বলতে থাকবেন এবং সেই পার্সনের কথা ভাবতে থাকবেন। আপনি দেখুন, আপনি কিছুদিনের মধ্যে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এটাকে অ্যাক্টিভেট করতে হয় এইভাবে, আপনি যখন চ্যান্ট করতে থাকবেন এই সুইচ ওয়ার্ডটা অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যাক্টিভেট হলেই সঙ্গে সঙ্গে তার কাছে, মানে তার সাবকনসিয়াস মাইন্ডে ইউনিভার্স এই কথাটা পৌঁছাবে এবং অদ্ভুতভাবে সে নিজেও বুঝতে পারবে না যে আপনার প্রতি যত ঘৃণা ছিল, যত হেট ছিল, সেটা কিভাবে তার ভালোবাসাতে ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে, সে কিভাবে আপনাকে আবার মিস করতে শুরু করেছে, সে কিভাবে আপনার কাছে আসার জন্য কেন কেন সে বুঝতে পারবে না যে ছটপট করছে, বাট সে একটা টাইমে বাধ্য হয়ে যাবে আপনার সঙ্গে আবার কন্ট্যাক্ট করার জন্য। তাই নিজের ভালোবাসাকে ফেরত পাওয়ার জন্য অবশ্যই এই সুইচ ওয়ার্ডটা যেরমভাবে আমি বললাম সেরমভাবে ব্যবহার করতে শুরু করুন। পারলে প্রতিদিন অন্তত এগারো বার করে যে কোনো একটা খাতার মধ্যে এই সুইচ ওয়ার্ডটা লিখতে পারেন। লেখার সময় সেমভাবে তার কথা ভাববেন এবং লেখা শুরু করার আগে thank God, thank you universe বলতে একদম ভুলবেন না। নেক্সট আমরা আসছি, প্রেম তো আমরা পেয়ে গেলাম, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। পয়সাটা দরকার। পয়সা থাকলে একটা কথা আছে, যদিও এই কথাটা জানি না সারমর্ম কতটা ঠিক, বা যে নাকি পয়সা যদি না থাকে তাহলে নাকি ভালোবাসা জানলা দিয়ে পালায়। তো যাই হোক, পয়সাটারও আমাদের দরকার, খুব দরকার। তাই পয়সা যেন মাস্ট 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 থাকে, তার জন্য এবারের এঞ্জেল নাম্বারটা, আমি এই এঞ্জেল নাম্বারটা বলার আগে একটা জিনিস বলতে চাই, এই এঞ্জেল নাম্বারটা শুধুমাত্র এঞ্জেল নাম্বার নয়, এটা একটা ডিভাইন নাম্বার।
এবং আমি বলতে পারি যে এই নাম্বারটা শুধু আপনাদেরকে অ্যাবান্ডেন্স দেবে, প্রসপারিটি দেবে তাই নয়, এই এঞ্জেল নাম্বারটা আপনাদের লাইফের মধ্যে একটা ব্যালেন্স হারমোনি আনবে। অর্থাৎ আপনারা যেটা চিন্তা ভাবনা করছেন সেখানে ফোকাস হবে, সেই কাজটা আপনারা করতে পারবেন এবং লাইফে সব কিছু সমান। অর্থাৎ কাজ বেশি হয়ে গেল, দেখা গেল লাইফের মধ্যে রিলেশনশিপটা আমাদের ঘাটতি রয়ে গেল, আমরা খাওয়া দাওয়ার দিকে নজর দিতে পারছি না, আমরা আমাদের বন্ধুবান্ধবদের দিকে নজর দিতে পারছি না, আমাদের বাবা মা, আমাদের হাজবেন্ড বা আমাদের ওয়াইফ বা আমাদের যে বাচ্চা কাচ্চা তাদের দিকে নজর দিতে পারছি না। অর্থাৎ ব্যালেন্স কোথাও একটা নষ্ট হচ্ছে, বা ঘরের দিকে নজর দিতে গিয়ে যে আমি আর্নিংটা করবো সেই আর্নিংয়ের জায়গাটা নষ্ট হচ্ছে। তো এই দুটো জায়গাকে ব্যালেন্স বা হারমোনি যেই জায়গাটাকে করে সেই জিনিসটার জন্য এই এঞ্জেল নাম্বারটা মারাত্মক রকম এফেক্টিভ। তার সাথে যদি আপনার মনে হয় যে মনের মধ্যে প্রচণ্ড রকম অশান্তি রয়েছে, দেখুন যে কোনো অশান্তি আমাদের মাথার মধ্যে যে যত অশান্তি, ডিপ্রেশন, আমরা একটা ফ্রাস্ট্রেশন, আমাদের বিভিন্ন দুশ্চিন্তা, এই সব কিছু থেকে মুক্তির মেইন যে জিনিসটা থাকে সেটা হচ্ছে স্পিরিচুয়াল। যে স্পিরিচুয়ালিটির দিকে আমরা যখন যেতে পারি, একটা মনের মধ্যে একটা ধর্মীয় ভাব আমরা আনতে পারি, তখন অটোমেটিক্যালি এই চিন্তাগুলো বা দুশ্চিন্তাগুলো থেকে আমরা দূরে বেরিয়ে আসতে পারি। তো এই যে স্পিরিচুয়ালিটি, ঠিক আছে, এই স্পিরিচুয়াল যে সিগনিফিকেন্স সেটাকেও আনবে হচ্ছে আপনার এই যে আমি এঞ্জেল নাম্বারটা বলতে যাচ্ছি সেই এঞ্জেল নাম্বারটা। তার সাথে আমি একটা জিনিস বলতে পারি যে আপনাদের যে জিনিসগুলো, মানে হচ্ছে ধরুন আপনারা কোনো কাজ করছেন বা ধরুন কোনো ব্যবসা করছেন, আপনারা যে কোনো কিছু করছেন, একটা জায়গায় আটকে গেছে, স্টাক হয়ে গেছে লাইফটা মনে হচ্ছে, বা ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, সম্পর্কের যে কোনো জায়গাতে হতে পারে। আমাদের সম্পর্ক দেখা যায় যে অনেকে ভালোবেসে বিয়ে করেছেন, কিন্তু বিয়েটা দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর চলার পর যেন মনে হচ্ছে একটা জায়গাতে থিতিয়ে গেছে, কোনো ধরনের লাইফটা এগোচ্ছে না, ভালো লাগছে না কিছুই, কারো কাউকে ভালো লাগছে না। বা সেম আমাদের কাজের ক্ষেত্রে প্রথম প্রথম কাজ খুব ভালো লাগছিল, তারপর যেন সব একই জায়গায় আটকে গেছে। যদি লাইফে মনে হয় যে কোনো কিছু ভালো লাগছে না, লাইফটা একটা জায়গায় গিয়ে আটকে গেছে, সেখান থেকে বেরোতে পারছে না, তখনও এই এঞ্জেল নাম্বারটা আপনাকে সেখান থেকে বের করে এনে নিউ বিগিনিং দেওয়াতেও মানে কাজ করবে। অর্থাৎ আপনি এমন একটা পথ খুঁজে পাবেন যেখান থেকে আপনি নতুন শুরুয়াত করতে পারবেন। দেখবেন আপনি কোনো কাজ করছেন, তার সাথে আপনি ব্যবসা শুরু করতে পারলেন। আপনি দেখছেন যে একটা সম্পর্ক কোনো একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, সেটা আপনার কি বলবো ভালোবাসার মানুষের সাথেও, বন্ধুবান্ধবের সাথেও, যে কোনো জায়গায় একটা সম্পর্ক এক জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, সেই সম্পর্কটা কেউ স্পাইস আপ করবার জন্য সেই সম্পর্কটা থেকে কিভাবে আপনি আরেকটা নতুনভাবে একটা মানে সেই সম্পর্কের মধ্যে থেকেই একটা নতুন বিগিনিং করতে পারবেন, তার রাস্তা খুঁজে পাচ্ছেন না, সেটাও আপনি পেয়ে যাবেন। ইনফ্যাক্ট আপনি এমন এমনভাবে রাস্তা খুঁজে পাবেন যেই রাস্তাটা আপনি দেখবেন ধীরে ধীরে আপনাকে মানসিক শান্তি এবং সুখ সমৃদ্ধির পথ খুঁজে দিচ্ছে অটোমেটিক্যালি। শুধু বিশ্বাস রাখতে হবে নাম্বারটার উপরে, বিশ্বাস রাখতে হবে ইউনিভার্সের উপরে এবং ঈশ্বরের উপরে অবশ্যই বিশ্বাস রাখতে হবে। ডাউট রেখে কোনো কাজ করা এই ধরনের অন্তত স্পিরিচুয়াল কোনো ধরনের জিনিস, সেটা কোনো মন্ত্র হোক, কোনো এঞ্জেল নাম্বার হোক, কোনো ধরনের সুইচওয়ার্ড হোক, যে কোনো কিছু হোক, সেগুলো কিন্তু কাজ করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কাজ করে না। তাই জন্য আমাদের দরকার বিলিভ। বিলিভ করে এই এঞ্জেল নাম্বারটাকে বলতে থাকুন। কি এঞ্জেল নাম্বারটা? এঞ্জেল নাম্বারটা হলো eight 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 triple eight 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 eight. এই এঞ্জেল নাম্বারটার মধ্যে অসাধারণ স্পিরিচুয়াল পাওয়ার রয়েছে, এতটা ইম্প্যাক্ট রয়েছে যে আপনি যখন থেকে করতে স্টার্ট করবেন, আপনি আপনার লাইফে তার দু একদিন বা তিন দিন চার দিনের মধ্যেই, বা আমি বলবো আট দিনের মধ্যেই এইট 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 আট দিনের মধ্যে আপনাকে বোঝাবে যে আপনার লাইফ চেঞ্জ হতে যাচ্ছে। অর্থাৎ ফাইন্যান্সিয়াল দিক তো অবশ্যই অ্যাবান্ডেন্স প্রসপারিটির জন্য মারাত্মক কাজ করে এটা, তার সাথেও অন্যান্য জিনিস আপনাকে ব্যালেন্স করবে। অর্থাৎ আপনি যেরকম আমি আপনাকে আপনার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য যেমন বললাম, তার সাথে আপনি যখন এই এঞ্জেল নাম্বারটাও ব্যবহার করতে শুরু করবেন, আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে সব জিনিসগুলো আপনার কাছে ধীরে ধীরে আসতে শুরু করেছে, যেই যেই জিনিসগুলোকে আপনি লাইফে চেয়েছেন কিন্তু এতদিন পর্যন্ত পাননি। জাস্ট এই দুটোকে করে দেখুন। যদি মনে হয় যে না আমার প্রেম দরকার নেই, সব ঠিক আছে, তাহলে ছেড়ে দেবেন প্রথমটা। পয়সার জন্য করুন, আমার মনে হয় যে পয়সাটা সবার দরকার হয়। আর যদি আপনার মনে হয় না আমার পয়সা তো আমার কাছে আসছেই, অটোমেটিক্যালি আসছে, ভালোবাসার মানুষটা আসছে না, আমি পয়সা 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 করে গেছি কিন্তু ভালোবাসার মানুষটা আমার থেকে দূরে চলে গেছে, তাহলে প্রথমেরটা করুন, দ্বিতীয়টা আপনি করতে পারেন, নাও করতে পারেন। তবে আমি বলবো এইট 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 এই নাম্বারটা মাস্ট করার জন্য, কারণ আমি যেরকম বললাম যে এই নাম্বারটা সব কিছু আপনাকে দেবে, সেই সব কিছু যেই জিনিসগুলো আপনি আপনার লাইফে চেয়েছেন কিন্তু এখনও পর্যন্ত পাননি। তো এইট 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 এই নাম্বারটাকেও সেমভাবে আপনারা যখন সকালবেলা ঘুম থেকে উঠছেন সেই টাইমে ঘুম থেকে ওঠার সাথে সাথেই এই নাম্বারটাকে আপনারা যতবার পারবেন ততবার বলে নিন। অবশ্যই এগারো বা ইলেভেন টাইমস তো মাস্ট বলবেন, নাহলে আপনারা ফিফটি ওয়ান টাইমস বলুন, নাহলে আপনারা হান্ড্রেড এইট টাইমস বলুন, আপনারা যতবার পারবেন ততবার বলার চেষ্টা করুন। পারলে যে কোনো একটা টাইম বের করে নিন, এই এইট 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 এই তিনটে এইটকে একশো আটবার লিখে ফেলুন, যে কোনো একটা নোটবুক বানিয়ে রাখুন, লিখে ফেলুন। এবং যখন লিখবেন আপনার মনে যেই উইশটা আছে, অবশ্যই টাকা পয়সা রিলেটেড উইশটা তো মাস্ট, তার সাথে অন্য যে উইশগুলো আছে সেগুলোকে পজিটিভলি এবং প্রেজেন্ট টেন্সে চিন্তা করা শুরু করুন, যেগুলো সেতে পেতে আপনি শুরু করেছেন। কর্ম হলে আপনি সেই চাকরিটা পেয়ে গেছেন এবং যাচ্ছেন, সেখান থেকে আর্ন করছেন। বিজনেস হলে সেমভাবে, রিলেশনশিপ হলে রিলেশনশিপ আপনাদের যার সাথে খারাপ ছিল তার সাথে ভালো হয়ে গেছে। তার সাথে যদি মনে হয় পয়সা, তাহলে আপনার কাছে চারিদিক থেকে পয়সা আসা শুরু হয়েছে। অবশ্যই করে দেখুন ভালোবাসার মানুষকে এবং টাকা পয়সা অর্থ সুখ সমৃদ্ধি সব কিছু পাওয়ার জন্য এইট এইট এইট। তো আজ আমি যে দুটো বললাম, এই দুটো আমি মনে করি খুব সিম্পল হলেও লাইফের সব থেকে অপরিহার্য দুটো জিনিসকে পাওয়ার জন্য জরুরি, একটা সুইচওয়ার্ড, একটা এঞ্জেল নাম্বার। তাই আবার আমি বলবো, যদি প্রেম আর পয়সা দুটোকেই নিজের লাইফে চাই এবং অবাক অগাধ অগাধ প্রচুর চাই, প্রচুর ভালোবাসা লাইফে চাই যে আমাকে আমার ভালোবাসার মানুষ উজাড় করে ভালোবাসুক, এবং টাকা ঝড়ের গতিতে বন্যা হয়ে যাক টাকার, প্রচুর প্রচুর টাকা আসুক, যেটা এত টাকা অন্তত আসুক যেই টাকাটা দিয়ে আমরা আমাদের লাইফকে লাক্সারিয়াসভাবে কাটাতে পারবো, তাহলে অবশ্যই এই দুটো উপায় আপনাদের করতেই হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আর পিনাকিদার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন টিপে সর্বদা পাশে থাকবেন। এই ধরনের ভিডিও যখন আনবো সর্বদা সর্বপ্রথম আপনাদের দেখাবে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা তো করতেই হবে আমাদেরকে। জয় মা Bipattarini Chandi, Har Har Mahadev. Thank you universe.